আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই অধিকারটুকু আপনাদের দেওয়া হয়েছে। আপনাদের এত সংস্কারের দরকার নেই। শেখ হাসিনা পালায় গেছে, তার দোসররা কিন্তু এখনো পালায় নাই। প্রশাসনের মধ্যে এখনো তাদের দোসররা রয়েছে, গ্রামগঞ্জে এখনো দোসররা রয়েছে, যারা 5ই আগস্টের ছাত্র ছাত্রীদের গায়ে গণহত্যা করেছেন, সেই সমস্ত ব্যক্তিদের গ্রেপ্তার করা হয় না। আমরা বলতে চাই, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, আজকের এই সরকারকে আমরা সহযোগিতা দিতে চাই। আজকে সরকারের মধ্যে যারা সেই খুনি হাসিনার দোসররা রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে এই গণহত্যাকারীদের 16 বছরে যাদের আমাদের মায়ের বুক খালি করেছেন, পিতাকে পুত্রহারা করেছেন, আজকে বোনকে বিধবা করেছেন, আমরা সেই সমস্ত বিচার চাই। আমরা 5ই আগস্টের হত্যার বিচার চাই। প্রজাতন্ত্রের মাদারীপুরে অনেককে বলেছেন গুপটি মেরে, এই ঘাপটি মেরে যারা রয়েছেন, আমরা তাদের হুঁশিয়ার করে বলতে চাই, এই গণহত্যাকারীরা মাদারীপুরে কিভাবে ঘোরাফেরা করছে, আজকে যদি তাদের গ্রেপ্তার না করা হয়, আগামী দিনে কিন্তু আপনাদেরও ছাড়া হবে না। পরিষ্কার বক্তব্য, মানুষের অধিকার, ভোটার অধিকার আপনার দিতে হবে। আজকে মানুষের গণতন্ত্র দিতে হবে, বিচার বিভাগকে স্বাধীন দিতে হবে। আজকে সম্পূর্ণ সংস্কার করার দায়িত্ব আপনার নয়। একটা গণতান্ত্রিক সরকার, একটা সুষ্ঠু নির্বাচন আপনি দেবেন। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই অধিকারটুকু আপনাদের দেওয়া হয়েছে। আপনাদের এত সংস্কারের দরকার নেই। এই সংস্কার করবে প্রধানমন্ত্রী, ক্ষমতা খর্ব করবে সংসদ। আজকে আইন প্রণয়ন করবে সংসদ। আজকে আপনারা সংস্কার করছেন, নিবন্ধন বাতিল করেন, আমরা সেই নিবন্ধন বাতিল দেখতে চাই না। আমরা চাই আমাদের গণতান্ত্রিক একটা সরকার, একটা সুষ্ঠু নির্বাচন।